যুবক, মা কি জিনিস রে ভাই? আমার শরীয়তপুর সখীপুরের একটা ঘটনা আমি তোমাদেরকে শোনা যায়। আজ থেকে বেশ অনেক বছর আগে আমাদের শরীয়তপুর সখীপুরের একটা লঞ্চ ডুবেছিল। আপনারা পেপার পত্রিকায় অনেকেই দেখেছেন, অনেকেই ঘটনাটা জানেন। এরপরও শোনা যায় কেন জানো নি? এই জায়গায় যাদের মা আছে রে ভাই, মা থাকতে মার খেদমত কর, বাপ থাকতে বাপের খেদমত কর। আমি তোদের উদ্দেশ্যেই বলছি রে যুবক। আহারে, সখীপুরের যুবক রিপন ওই ঢাকার ইসলামপুরে গার্মেন্টসে কাজ করে। বৃহস্পতিবার ছুটি হয়ে গেছে, মায়ের টেলিফোন দিছে, মা আমি বাড়িতে আসবো রে মা, আমি তোমার জন্য কি নিয়ে আসবো? মা দুঃখিনী বলে, বাবা রে আমার জন্য বেশি কিছু আনতে হবে না, তবে আমার পরনের কাপড় নাই, একটা কাপড় নিয়ে আসিস। ছেলে আনন্দে আত্মহারা, মা কাপড় চাইছে, ছেলে দুইটা কাপড় মার জন্য নিছে। লঞ্চের ভিতরে উইঠা শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিছে। আহারে, মুন্সিগঞ্জ পাড়ি দিয়া চাঁদপুরের ঠোঁটায় যখন লঞ্চটা গেছে গো বাবা, ওই তিন মোহনার মাঝখানে নদীর ভিতরে ঢেউ শুরু হয়ে গেছে, নদীতে ঝড় উঠে গেছে। মাস্টার এলান করে দিছে, উপর তলার মানুষ নিচে যাবেন না, নিচতলার মানুষ উপরে উঠবেন না, সবাই আল্লাহরে ডাকতে থাকেন, সবাই আল্লাহরে ডাকতে থাকেন। সাথে সাথে রিপোর্ট টেলিফোনটা বাইর কইরা মায়েরে ফোন লাগা দিছে, ও মা, নদীতে ঝড় উঠা গেছে, মনে হয় লঞ্চটা আর বাঁচবো না রে মা, মনে হয় লঞ্চটা ডুইবা যাইব। এই কথাটা যখন শুনছে মা, একটা লাফ দিয়া ঘর থেকে বের হইছে। ও রিপন বাবা, তুই কোন নদীতে আছো আমারে বল, আমি মা আসতাছি, আমি মা আসতাছি। ও যুবক, মা কারে বলে রে ভাই? প্রবাসী ভাই যারা আছে, আমার বয়ান অনেক প্রবাসীরা দেখে, এই মোমেন শাহীর অনেক প্রবাসী, মক্কা মদিনার খাদেম, আমি গেলে আমার অনেক ইজ্জত করে বাবা। এই প্রবাসী ভাইরা ওই প্রবাসের বাড়িতে ছেলে যদি অসুস্থ হয়ে যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়, মার কলিজায় খবর হয়ে যায়, আমার জাদু মনে হয় অসুস্থ, আমার জাদু মনে হয় বিপদে পড়ছে। এই মোমেন শাহী, আমি 30 সালের একটা প্রবাসীর কথা তোমাদেরকে বলি। আমি যখন রমজানে উমরায় গেলাম, 30 সালের একটা ছেলে আমার হাত ধরে কান্দার বলে, শরীয়তপুরি ভাই, আপনার বহুত আমি ইউটিউবে শুনছি, হুজুর এই প্রবাসের জীবনটা এতই নিষ্ঠুর, এই প্রবাস জীবন আমার মা থেকে আমারে আলাদা করছে। হুজুর আমার বাবা দুখু মিয়া আমার যখন এয়ারপোর্টে দিতে আসছে, আমার বাবা কৃষক মানুষ, অনেক কষ্ট কইরা আমার সৌদি পাঠাইছে। ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আইসা আমার বাবা আমার হাতটা ধইরা বলে, বাবারে আমারে ভালোভাবে দেখানে, মনে হয় আর দেখা হইব না। হুজুর ওই বাবার কথাটা এমন ভাবে লাইগা যাইব আমি তো বুঝতে পারি নাই। আমি আসার এক মাসের মাথায় শুনলাম আমার বাবা নাই, আমার কাগজ আকামা পাই নাই, বাবার জানাজাটাও পড়তে পারি নাই। ওই প্রবাসী ভাইদের মনে কত জ্বালা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমাদের যাদের ছেলেরা প্রবাসে থাকে ওদের জন্য দোয়া কইর, ওদের জন্য টাকার প্রেশার দিও না। ওরা কতটা প্রেশার নিয়া, ওরা কতটা চিন্তা নিয়া কাজ করে আমরা নিজের চোখে দেখে আসছি বাবা, কারো শোনানো কথা না, এই চোখ দিয়া দেখে আসছি প্রবাসী ছেলেরা কত কষ্ট করে রে বাবা। ওই প্রবাসী সন্তানদের জন্য দোয়া করবা। যেই কথাটা বলতেছিলাম, প্রবাসের বাড়ি ছেলে অসুস্থ হইলে গাছে মাছে জানার আগে মার কলিজায় খবর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যুবক মা কারে বলে? রিপন যখন বলছে মারে লঞ্চটা তো ডুইবা যাইব, মা পাগলের মতো ঘর থেকে বের হইয়া নদীর ধারে ছুটে আসে। ও রিপন বাবা তুই কই? কিছুক্ষণ পর যতই ছেলের ফোন মারে আর তো ফোনে কল হয় না গো বাবা, লঞ্চটা তো ডুইবা গেছে গো বাবা, লঞ্চটা ডুইবা গেছে। আরে চাঁদপুরের ঠুটায় যখন লঞ্চটা ডুইবা গেছে, ডুবারুরা সেনাবাহিনীর মাধ্যমে যখন লাশগুলা উঠাইতেছে, দেখে একটা লাশ ওই পকেটের ভিতরে আইডি কার্ডের ঠিকানা লেখা, রিপন ঠিকানা অনুযায়ী নাই, ঠিকানা অনুযায়ী সেনাবাহিনীরা লাশটা নিয়ে সখীপুরে গেছে গো বাবা। সবাই লাশের দুর্গন্ধে নাকের ভিতরে কাপড় দেয়, নাকের ভিতরে কাপড় দিয়া লাশের কাছে আসে না। আর একটা মাত্র দরদি, একটা মাত্র চাকরানি যে বিনা টাকায় সার্ভিস দেয় সন্তানের জন্য, ওই চাকরানি, ওই মা দুঃখিনী, তার নাকে গন্ধ লাগে না। মা দুঃখিনী সন্তানের পচা লাশটা জড়ায় দইরা মুখের ভিতরে চুমু খায় আর বলে, রিপন রে, এমন কাপড়ে কিনলি রে বাবা, আমি মায়েরে পরানোর আগে তুই নিজেই সাদা কাপড় পইরা সাদা পা কাপড়ে প্যাকেট হয়ে গেলি। ও রিপন, কি কাপড় তুই আমার জন্য নিয়ে আসলি? আহারে, ওই যুবক যাদের মা আছে, আমি তোদের পা ধরে বলে যাই রে ভাই, ওই মার মনে কোনোদিন আঘাত দিও না। আমার হাতের দিকে নজর করে দেখো, এই যে দেখো সাদা একটা কপিনের মতো দেখা যায়, এমন একটা সাদা প্যাকেটে প্যাকেট করবে এই শাইখুল হাদিস রে, আমি শরীয়তপুরীরা, এই আলেম ওলামারে, ও যুবক তোমার শরীরেও এমন একটা কাপড় লাগবে, ও দাড়ি পাকা আব্বাজান আপনার শরীরেও এমন তিন টুকরা কাপড় লাগবে, মাথার কাছে একটা বান্ধন দিব, পার কাছে একটা বান্ধন দিব, পার কাছে বান্ধন দিয়া বুঝায়া দিব, এই পা দিয়া আর দুনিয়ায় চলতে পারবি না। মাথার কাছে বান্ধন দিয়া বুঝায়া দিব, তোর এই মাথা ভর্তির নেতৃত্ব ছিল, সমাজটা চালাইছ, বহুত তাকাব্বুরি দেখাইছ, বহুত অহংকার দেখাইছ, আর পারবি না, তোর সব ক্ষমতা শেষ। মাজার কাছে একটা বান্ধন দিব, এরপরে ওই কবরের ভিতরে রাইখা আসবো। আহারে, নেক আমল ছাড়া যদি ওই কবরের ভিতরে যাও, সাপে কাটবে, গরু মারবে, হায় রে হায়, সাপে কাটবে, গরু মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে কলিজায়। যুবক রে, ওই কবরের নেক আমল নিয়ে না গেলে ওই কবরের 99টা সাপ উপস্থিত হয়ে যাবে, পুরাটা বডি পেঁচাইয়া এমন ভাবে সবর মারবে রে ভাই, 70 হাত মাটির নিচে ঢুকায়া দিলবে, আবার টাইম মাইরে উপরে উঠাবে, আবার সবর মারবে। কেমনে সহ্য করবা? আমার নবী বলছে, আমি বলি নাই, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের গর্ত হবে। ওই কবরে যাওয়ার আগে নেক আমলের দরকার আছে না নাই? আরো জোরে বলেন যুবক, আছে না নাই? হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আল্লাহ বলেন, নবীজি যারা আমারে ভালোবাসতে চায় আগে যেন আপনারে ভালোবাসে, আপনার ইত্তেবা অনুসরণ করে। ও আমার পরানগঞ্জের ভাইরা, আমরা তো আল্লাহরে ভালোবাসতে চাই, তাহলে নবীরেও ভালোবাসা লাগবে। কিভাবে নবীরে ভালোবাসবেন? এই ভালোবাসার ফর্মালিটি, এই ভালোবাসার কি কোন তরিকায় হবে, এই তরিকাটা আমাদেরকে দেখায় গেছে, শিখায় গেছে নবীর সাহাবীরা। কথা বলেন ঠিক কিনা?
সাহাবীরা সরাসরি দেখাইছে কিভাবে নবীরে ভালোবাসতে হয়। আরে নবীর ভালোবাসা তো এই পরিমাণে, বুখারীর বর্ণনা আমার বানানো কথা না। নবীজি বলছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত কামেল ইমানদার মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের মা বাবা, ছেলে সন্তান, এমনকি নিজের জীবনের চেয়েও নবীকে বেশি ভালো না বাসে। তাহলে আমি তো বিশ্বাস করি এই পরাণগঞ্জের মুসলমান অন্তত আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলতে পারি, আমরা আমাদের মায়ের চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, দলের চাইতে, নেতার চাইতে, কর্মীর চাইতে, এমনকি আমাদের কলিজার চাইতে মদিনাওয়ালাকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা কখনো পরাণগঞ্জ এই মোমেন শাহীর মুসলমান, যদি আমরা কখনো দেখি আমার দলের নেতা দাঁড়ায়া আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তাহলে প্রমাণ হয়ে যাবে ও আমার নেতা না, নেতা না। যদি দেখি কখনো আমার দলের বড় একটা কর্মী ও নবীর বিরুদ্ধে কথা বলে, তাহলে প্রমাণ হয়ে যাবে ও আমার দলের কর্মী না। যদি আমরা কখনো দেখি আমার মায়ের পেটের ভাই, একই মায়ের পেট থেকে জন্ম নিলাম, কিন্তু আমার ভাইটা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, প্রমাণ হয়ে যাবে ও আমার ভাই না। কারণ নাস্তিকদের কোনো ধর্ম পরিচয় থাকতে পারে না, নাস্তিকদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। ওদের পরিচয় তো একটাই, ওরা মানবতার দুশ্মন, ওরা আল্লাহর দুশ্মন, ওরা নবীর দুশ্মন, ওরা 175 কোটি মুসলমানের জানের দুশ্মন। ওই দুশ্মন যদি আমার নেতাও হয়, ও নেতা না, ওরে জুতার মালা উপহার দিতে অল টাইম আমরা রেডি আছি। কথা বলেন ঠিক কিনা? এটা হবে আশেকদের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সাহাবাই কেরাম আমাদেরকে দেখায় গেছে, শিখায় গেছে কিভাবে নবীরে ভালোবাসতে হয়। জ্বলন্ত একটা প্রমাণ আমি দেব। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বসে আছে, এদের মধ্যে একটা বাচ্চা, নাম তার বশির। যুদ্ধের ময়দানে ডাক চলে আসছে, তো বশিরের মা নাই, বশির তার বাবার সাথেই থাকে, বাবাই তারে খাবার খাওয়ায় দেয়, বাবাই তারে ঘুম পাড়ায় দেয়। ছোট্ট ছেলে বশির যখন যুদ্ধের ডাক চলে আসছে, তো বাবা বশিরের কাছে আর বলেও যায় নাই, রে বাবা আমি যুদ্ধে যাই, সন্তানকে এই কথাটাও বলে নাই। একজন বাবা তার ছেলেটাকে এত বেশি ভালোবাসে, কিন্তু বাবা যখন শুনছে এলান হয়ে গেছে আমার নবী যুদ্ধের ময়দানে যাবে কোরআনের জন্য, ইসলামের জন্য, বশিরের বাবা নবীর সাথে রওনা দিছে। বশির সন্ধ্যাবেলা বাড়িতে আসছে, আয়সা দেখে বাবা তো নাই। পাড়া প্রতিবেশী বলে, বশির রে তুমি কি শুনো নাই? বলে কি হয়েছে? বলে তোমার বাবা তো নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে। আরো জোরে বলেন। বশির বলবে, আমার বাবা কেমন বাবা গো, যেই বাবা আমারে বইলাও গেল না, জানাও গেল না।
আমি বশির, আমার দুনিয়ায় মা নাই, আমি তো আমার বাবার সাথেই থাকতাম। আমার বাবাই আমারে খাবার খাওয়ায় দিত, আমার বাবাই আমারে ঘুম পাড়ায় দিত। আর রাত্রিবেলা এই ঘরের ভিতরে আমার বাবারে ছাড়া আমি একা কেমনে থাকবো? আমার বাবা কেমন বাবা? আমার বাবা একটু চিন্তাও করলো না, আমার কথাটা কি একটা বারও ভাবলো না। বাবা যে যুদ্ধের ময়দানে চইলা গেল, বশির এই কথা বইলা বশির আর ঘরের ভিতরে ঢুকে না, বশির চলে গেছে মসজিদের নববীতে। ও আমার পরানগঞ্জের বাইরা, মসজিদে নববীতে যাইয়া বশির মসজিদে নববীর বারান্দায় পড়ে থাকে। কেউ খাবার দিলে খায়, না দিলে না খায় পড়ে থাকে। দীর্ঘ কয়েকদিন পর যুদ্ধ যখন শেষ হইছে, হঠাৎ করে বশির নজর করে দেখে আমার নবী মদিনা আসতেছে। আমার নবীর সাথে সাথে তার সাহাবীরাও যুদ্ধের ময়দান থেকে আসতেছে। বশির সবার দিকে তাকায়, নবীরেও দেখা যায়, বড় বড় জলিল কদর সাহাবীদেরকেও দেখা যায়, কিন্তু একটা চেহারা তো বশির দেখে না, তার বাবার চেহারাটা তো দেখে না। আহারে যে বাবা না খাওয়া দিলে আমি বশির খাইতে পারি না, যেই বাবা গোসল না করে দিলে আমি নিজে নিজে গোসলটাও করতে পারি না, আমার ওই বাবা কোথায়? ওই বাবারে তো দেখি না। সবাই যখন চলে আসছে মসজিদের নববীতে উপস্থিত, হঠাৎ করে বশির ভালো করে খোঁজাখুঁজি করে দেখে তার বাবারে তো আর দেখা যায় না। ছোট্ট বালক বশির নবীর সামনে দাঁড়াইয়া চোখের পানি ছাইরা দিছে, নবী গো, আমার বাবা কোথায়? সবাই যুদ্ধের ময়দান থেকে আসলো, আমার বাবা দিয়ে আসলো না। আমার বাবা কেমন বাবা গো নবী, আমার কাছে একটা বার বলেও গেল না। আমার বাবা কেমন বাবা গো নবী, আমার কথাটা একটা বার চিন্তাও করলো না। সবাই যুদ্ধ থেকে আসলো, আমার বাবা দিয়ে আসলো না। নবীজি আমার বাবা কোথায়? নবী ছোট্ট বাচ্চা বশিরের দিকে তাকাইয়া কোনো কথা বলে না গো বাবা। নবী তার নুরানি চেহারাটা ডান দিকে ঘুরায় নিছে, বাচ্চার কথার জবাব দেয় না। আবার ওই ছোট্ট বালক বশির আমার নবীর ডান পাশে যাইয়া, নবীর ডান পাশে দাঁড়াইয়া আবার বলেন, নবীজি আমার বাবা কোথায়? আমার বাবা কি আসে নাই? আমার নবী আবার চেহারাটা মলিন কইরা বাম দিকে চেহারাটা ঘুরায় নিল, বশিরের কথার জবাব দেয় না। ছোট্ট বালক বশির আবার নবীর বাম পাশে আইসা ছোট্ট বালক বলে, নবীজি আপনি দি কোনো কথা বলেন না, আপনি দি আমার জবাব দেন না, আমার বাবা কোথায়? আমার বাবা কেমন বাবা? আমার বাবা কি আমার কথা একবারও ভাবে না? আমার বাবা কি আমার কথা একবারও মনে পড়ে না? আমার বাবা দিয়ে এখনো এলো না, আমার বাবা কোথায়? আপনিও দি কিছু বলেন না। আমার নবী আবার চেহারাটা ঘুরায় নিছে গো বাবা। এবার বশির কান্দে আর বলেন, নবীজি আপনি কি জবাব দিবেন না? আমার বাবা কোথায় গো নবী? এই কথাটা শুই না আমার নবী আর কথা বলতে পারে না, চোখের পানিগুলা ঝরাইতেছে গো বাবা। চোখের পানিটা সাইরা দিয়া নবী আমার ওই বশিরের বুকের সাথে জড়া ধরছে। ছোট্ট বালক বশির রে বুকের সাথে চাইপা দইরা নবীজি বলে, বশির রে, আমি তোরে কিভাবে বলি রে বাবা, তোর বাবা দুনিয়ায় নাই, তোর বাবা জান্নাতের মেহমান হয়ে গেছে, তোর বাবা তো শহীদ হয়ে গেছে। এই কথাটা শুই না বশির বলেন, নবীজি আমার বাবা কি আমার কথা একবারও ভাবলো না? নবী বলে, বশির রে, হয়তো আমি মুহাম্মদ জান্নাত থেকে তোর বাবা রাই না তোর সামনে দাঁড় করাইতে পারবো না, তবে আমি জানায় দিলাম আজ থেকে যতদিন তুই বাঁচবি আমি মুহাম্মদ তোরে বাবার আদর দিব রে বাবা, তোরে বাবার আদর দিব, তোরে সন্তানের মতো ভালোবাসবো। কারণ আমার নবী জানে বাপ হারার কি ব্যথা। আমার নবী দুনিয়া আসার আগেই তো বাবা হারাইছে। আমি যেই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাই, ও পরানগঞ্জের আশেকে রাসূল ভাইরা, নবীর সাহাবীরা কিভাবে নবীরে ভালোবাসে, এতিম ছেলের দিকেও তাকায় নাই, ছেলের কথাও ভাবে নাই, নবীরে ভালোবাসা যুদ্ধের ময়দানে চইলা গেছে। নবীর সাহাবীরা নবীরে এতটা ভালোবাসে, নবীর জন্য কলিজা দিতে রেডি, নবীর জন্য গরদান দিতে রেডি, এরপর নবীর অপমান মেনে নেয় নাই। তুমি কেমন আশেক হইলা গো, তোমার সামনে দাঁড়াইয়া নবীরে বকা দিলে তোমার শরীরের পশমটাও দাঁড়ায় না, তোমার রক্তটাও গরম হয় না। ও আমার মুরব্বী বাবারা, আশেক যদি হতে চাও সাহাবীদের মতো হও, আশেক যদি হতে চাও আবু বকরের মতো হও, আশেক যদি হতে চাও বেলালের মতো হয়ে যাও। যুবক রে, ছোট্ট বালক বশির নবী তার মাথায় হাত বুলায় দেয়, কারণ আমার নবী জানে এতিমের মনে কত ব্যথা। এই জায়গায় অনেক এতিম সন্তান আছে, অনেকের বাবা নাই, অনেকের মা নাই। ডানে বামে নজর করে দেখো, আজকে যাদের মা নাই বাবা নাই তাদের এই বুকটা ফাইরা দেখো, এই বুকের ভিতরে সবচেয়ে বড় আঘাত মা নাই বাবা নাই, মা হারা সন্তানের, বাপ হারা সন্তানের। এই যে শীতের সময় আসলে মা দুঃখিনী, মা দুঃখিনী নিজের হাতে শীতের পিঠা বানাইয়া সন্তানরে খাইতে দেয়, মাদ্রাসা থেকে আসলে একবার দেয়, আবার বিকালে দেয়, নিজে না খায় মায়ের সন্তানের জন্য রাইখা দেয়। আহারে, যাদের মা হারাইছেন, যাদের মা দুনিয়ায় নাই, তাদের কাছে জিজ্ঞেস করে দেখো রে ভাই, কত শীত যায়, ওই মার হাতের পিঠা তাদের কপালে নাই। ছোট্টবেলা যখন মাদ্রাসা থেকে আপনি বাড়িতে আসতেন, ও কলিজার টুকরা যুবকেরা, তুমি ভার্সিটিতে পড়ো, বন্ধ হইলে বাড়িতে আসো, দেখবা মা দুঃখিনী তোমার এই রং বেরঙের খাবার পাকায় খাওয়ায়। আবার যখন মাদ্রাসায় যাইবা, ভার্সিটিতে যাইবা, মা দুঃখিনী কাপড়ের আঁচল থেকে কিছু টাকা তোমারে দেয়, বলে বাবা রে বিরতি দিলে টিফিনের সময় খাবারটা খায়া নিস, আর নিজের দিকে খেয়াল রাখিস। তুমি যতই বলো মা গো তুমি বাড়িতে যাও, মা বাড়িতে যায় না, ওই পরানগঞ্জ বাজারে যাইয়া গাড়িতে উঠা দিয়া মা তাকা থাকে, যত দূর গাড়িটা যায়, যত দূর ওই গাড়িটা দেখা যায়, মা দুঃখিনী তাকায় থাকে। লঞ্চের ভিতরে উঠায় দিছে, নৌকায় উঠায় দিছে, যতই বলো মা গো বাড়িতে যাও, মা কিন্তু বাড়িতে আসে না। যেই জাহানাতে তোমারে উঠাইছে, যেই নৌকায় উঠাইছে, যেই ট্রলারে উঠাইছে, যেই অটোতে উঠাইছে, ওই গাড়িটা যত দূর দেখা যাবে মা তাকাইতে থাকে, এক নজরে তাকায় থাকে, আর কাপড়ের আঁচল দিয়া চোখটা মুছে। যুবক রে, ওই মায়েরে যারা হারাইছো রে ভাই, এখন বসে বসে মার জন্য কাঁদবা, কারণ আমি জানি মা হারাদের মনে কত ব্যথা। কারণ ঢাকা কেরানীগঞ্জে আমার 4টা মাদ্রাসা, এর ভিতরে একটা এতিমখানা আমি নিজে করছি বাবা। এতিমের মনের কষ্ট মাঝে মধ্যে আমি দেখি, ওদের চোখের পানি দেখলে সহ্য করা যায় না। এই রাহমানিয়া মাদ্রাসায় আইসা মাঝে মধ্যে খবর নিয়ে দেখো, এমন অনেক এতিম ছেলে আছে, মুহতামিমরে জিজ্ঞেস করে দেখবা, আসরের পরে অনেকের মা বাবা খাবার নিয়ে আসে, সন্তানরে নিজের হাতে খাবার খাওয়া যায়, আর যেই ছেলেটা এতিম ও শুধু তাকায় থাকে, ও শুধু চোখের পানি ঝরাইতে থাকে, আমার তো মা নাই।
যদি মা থাকতো আমার জন্য খাবার নিয়ে আসতো। বাবাজি, আমি দেখেছি আমার মাদ্রাসায় বন্ধ হয়ে গেলে অনেক এতিম ছেলে বাড়িতে যায় না, ওরা মাদ্রাসায় পড়ে থাকে। এর ভিতরে একটা এতিমের কথা তোমাদের শোনা যায়। মাদ্রাসা বন্ধ হওয়ার 3 দিন পর আমি যখন মাদ্রাসায় গেলাম হুজুর, আমি মাদ্রাসায় যায় দেখি ছোট্ট একটা ছেলে মাদ্রাসায় বাড়িতে যায় নাই। আমি অফিসে ঢুইকা ছেলেটার ডাক দিলাম, বাবা এদিকে আয়, মাদ্রাসা ছুটি হয়েছে 3 দিন হইল, দারোয়ান আছে, তুই মাদ্রাসায় কি করস? ওই ছেলেটারে যখন এই কথাটা বলছি, বাবা ও দাড়ি ফাঁকা বাবা, কথাটা বলার সাথে সাথে দেখি ছোট্ট ছেলের চেহারাটা মলিন হয়ে গেল। সর্বোচ্চ 7 বছরের বয়স হবে। ওই ছেলেটা আমারে বলে, হুজুর আমি কার কাছে যাব? আমি বললাম, তোর বাড়ি কোথায়? বলে, বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জে। তুই বাড়িতে যাবি না? হুজুর আপনি কি জানেন না আমার মা এই দুনিয়ায় বাইচা নাই? আমি বললাম, তোর বাবা নাই? বলে, হুজুর বাবা আছে, আমার বাবা আরেকটা বিয়ে করছে। হুজুর বিশ্বাস করেন, ওই সৎ মা আমারে আদর করে না, আমি বাসায় গেলে ঠিক মতো খাইতে দেয় না, আমারে অনেক বকাঝকা করে। হুজুর বন্দে যদি মাদ্রাসায় থাকলে কষ্ট হয়, তাহলে আপনি আমারে খাওয়ানো দিয়েন না, ওই সিঁড়ির কোটায় যে জায়গাটা আছে সিঁড়ির নিচে আমার একটু থাকার জায়গা দেন, আমারে সৎমার কাছে পাঠায়েন না। পরানগঞ্জের যুবক রে, ওই 7 বছরের ছেলের বুকে যে কত ব্যথা হয়তো তোমরা বুঝবা না রে ভাই। এই যে দেখো বাম পাশে বৈশা আমার দাড়ি পাকা বাবা কিভাবে কান্দে, কেন কান্দে জানো নি? মার কথাটা মনে পইরা গেছে। এই যে আলেম ওলামা কান্দে, মাদ্রাসার ছেলেগুলা কিভাবে বসে বসে কান্দে, কারা কেন কাঁদে জানো নি? যার মনে ব্যথা, হুজুর আমারও তো মা নাই, আমারও তো বাবা নাই, এই হাতটা দিয়া কে যেন মায়েরে কবর দিছে রে ভাই, এই হাতটা দিয়া কে যেন বাবারে কবর দিছে। আহারে, ওই কবরটা তো এমন একটা ঘর, ওই কবর তো অন্ধকারের ঘর, ওই কবর তো সাপ বিচ্ছুর ঘর, ওই কবর তো কিরা পোকামাকড়ের ঘর। যুবক রে, যারা মায়ের কবরে শোয়াইছো এখন বৈশা বৈশা ওই মার জন্য কাঁদবা আর বলবা, আল্লাহ আমার মায়েরে মাফ করে দাও গো, আমার বাবারে মাফ করে দাও। ও যুবক, মা কি জিনিস জানো নি রে ভাই? জ্বলন্ত একটা প্রমাণ আমি তোমাদের সামনে এখন তুলে ধরব। আহারে, মা কারে বলে রে ভাই? তোদের যাদের মা আছে রে ভাই, তোদের পা দুইটা গা দে। আমি শরীয়তপুরি পা ধরে বলে যাই, কোনদিন মায়ের মনে কষ্ট দিস না।
কোনদিন বাবার মনে আঘাত দিস না। আমার নবী বলছে, নবীরে যদি ভালোবাসতে চাও, নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। নবী কেন এতিমের পক্ষে ওয়াজ করছে জানো নি? আমার নবী ছিলেন এতিমের সম্রাট। আমার নবী জীবনে বাবার চেহারাটা দেখে নাই, জীবনে বাবারে বাবা বলে ডাকতে পারে নাই। 6 বছর বয়সে বাবার কবর দেখতে যাইয়া মায়েরও নবী হারাইছে রে ভাই। যুবক রে, বাবার কবর জিয়ারতে যাইয়া ফেরার পথে মায়েরও হারাইয়া একেবারে এতিম হয়ে গেল। মাও নাই বাবাও নাই। এখন নবীরে তার দাদাই দেখাশোনা করে, দাদাই খাবার খাওয়ায় দেয়, দাদাই দাদু ভাই মোহাম্মদ রে ঘুম পাড়ায় দেয়। 8 বছর বয়সের সময় যেদিন দাদাও মরে গেছে রে ভাই, দাদার লাশের খাটিয়ার সামনে বইসা আমার নবীর চোখ দিয়া শুধু পানি ঝরে। সব ছেলেরা চতুর্দিকে বসে আছে। ওই মুহূর্তে আবু তালেব আমার নবীর গাড়ের ভিতরে হাত দিয়া বলে, মোহাম্মদ রে, আমি জানি রে বাতিজা তোর মনে কত ব্যথা, কারণ সবচেয়ে বেশি কষ্ট পাইছে আমার নবী। আবু তালেব বলে, ভাতিজা আমি জানি তোর বাবা নাই, আমি জানি তোর মা নাই, দাদাই তোরে দেখাশোনা করতো, আজকে দাদাও লাশ হয়ে গেল, হয়তো তোর মনে ব্যথা, এখন কি হবে? ও ভাতিজা তুই চিন্তা করিস না, আমি চাচা, আমি আবু তালেব তো আছি রে ভাতিজা, আমি আমার জীবন দিয়া আমি তোরে ভালোবাসবো, আমি তোরে ভালোবাসবো। ও যুবক, ওই মা থাকতে মার কদর করো, ওই বাবা থাকতে বাবার খেদমত কইরা জান্নাত কামায় নাও। কোন পীরের পায়ে সেজদা দিও না, মাজারে সেজদা দিও না, কবরে সেজদা দিও না। এই কপাল যদি নত করতে হয় একজনের সামনেই করতে হবে, তিনি কে? জোরে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ ছাড়া কারো সামনে আমাদের এই কপালটা নত হবে না, হবে না। একমাত্র আল্লাহর ইবাদত করবি রে যুবক, আর মা বাবার খেদমত কইরা জান্নাত কামায় নিবি। যুবক, মা কি জিনিস জানো? জানো? জ্বলন্ত একটা প্রমাণ দিয়া আমি আমার আলোচনা শেষ করব। এক নজরে তাকায় থাকবা, পুরা ময়দানে কান্নার আওয়াজ থাকবে, পুরা ময়দানে কান্নার রোল পড়ে যাবে। যার মা নাই বাবা নাই, যার যত গুনাহ কম তার চোখে তত পানি বেশি। ও দাড়ি পাকা বাবা, শাইখুল হাদিস সাহেব আছে জিজ্ঞেস করো, আলেমরা আছে জিজ্ঞেস করো, ও বাবা আপনার গুনাহ করতে 60 বছর লাগছে, যুবক তোমার 30 বছর লাগছে, বাবা আপনার 50 বছর লাগছে, আর আমার আল্লাহর 99টা নাম আছে, নাম আছে।
একটা নাম রহমান, একটা নাম রহিম, একটা নাম কারিম, একটা নাম আউয়াল, একটা নাম আখের, একটা নাম জহের, একটা নাম বাতেন, এমন 99টা নাম আছে বাবা। 99 নামের একটা নাম গফার। ওই গফার নামের খাতিরে আমার আল্লাহর মাফ করতে একটা সেকেন্ডও লাগবে না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশায় মাথাটা নিচের দিকে দিয়ে হাত দুইটা উপরে উঠে পাগলের মতো একটা ডাক দেন তুই আল্লাহ। আর জোরে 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 ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, গলা ফাটায় ডাকতে থাকো, ডাকতে থাকো, গলা ফাটায় ডাক দাও যুবক। আল্লাহ আল্লাহ তুমি তাকায় দেখো গো, আজকে 23শে নভেম্বর 2024 সালে মোমেন শাহী সদর এই পরানগঞ্জের দিকে তাকায় দেখো, আল্লাহ আলেম ওলামা বসে বসে কান্দে, শাইখুল হাদিস সাহেব বসে বসে কান্দে, নাবালেক বাচ্চারা বসে বসে কান্দে, এরা তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, তোমার কি মায়া লাগে না গো? তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? এ যুবক ডাক দাও না আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মালিক বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, সকলের দরজা হইতে মাওলা ফিরিয়া, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রোজায় রইলাম আমরা পড়িয়া, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ এই পরানগঞ্জবাসীরে মাফ করে দাও। চিৎকার মেরে বলেন আমিন।